বিজয় দিবসে ফ্যাসিস্ট ও নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের সদস্যদের স্মৃতিসৌধে প্রবেশের সুযোগ দেওয়া হবে না জানিয়েছেন ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক। সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বিজয় দিবস উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে গিয়ে তিনি আরও বলেন, আমিনবাজার থেকে স্মৃতিসৌধ পর্যন্ত সড়কে পর্যাপ্ত ট্রাফিক পুলিশ মোতায়েন থাকবে যাতে মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে। সার্বিক নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় ৪ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান তিনি। এছাড়া সাদা পোশাকে প্রায় ৪,০০০ পুলিশ সদস্য দায়িত্ব পালন করবেন। এ সময় পুলিশ সুপার মিজানুর রহমান সহ উপস্থিত ছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তারা।
কোনো ফ্যাসিস্ট, কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনে কেউ যাতে না আসতে পারে সেদিকে আমাদের নজরদারি রয়েছে। জনগণের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সম্পূর্ণ বজায় রয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।